শুভ সকাল। আমরা জানি আইনস্টাইনের মস্তিষ্ক ছিল খুবই ক্ষুরধার। তো একবার আইনস্টাইন অসুস্থ হলেন। অসুস্থ হওয়ার পর আইনস্টাইন দেখলেন যে তার মনোযোগ শক্তিটা হ্রাস পেয়েছে, অর্থাৎ আগের মতো আর মনোযোগ ধরে রাখতে পারছেন না। তো তিনি যেটা করলেন, সেই সময়ের এক বিখ্যাত ডাক্তারের কাছে গেলেন। ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ চাইলেন তিনি তার মনোযোগ শক্তিটাকে কীভাবে বৃদ্ধি করতে পারেন। তো ডাক্তার তাকে কয়েকটা সিরিজে পরামর্শ দিল। তার মধ্যে প্রথম সিরিজের যে পরামর্শগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো ডাক্তার তাকে বলল যে আপনি প্রথমে হচ্ছে চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনি রাস্তার দাঁড়িয়ে আছেন, রাস্তার দুই পাশে হচ্ছে বড় বড় গাছ। সেই গাছগুলোকে কল্পনা করুন যে আস্তে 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 গাছগুলো ছোট্ট হয়ে আসছে, মাটিতে মিশে যাচ্ছে। এই কল্পনাটা করুন। তো দ্বিতীয় কল্পনাটা হচ্ছে আপনি কল্পনা করুন যে আপনি একটা দোলনায় বসে আছেন, দোলনাটা এভাবে দুলছে, এভাবে দুলছে দুলছে, আস্তে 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 কী হচ্ছে, দোলনাটা দুলুনিটা বন্ধ হয়ে যাচ্ছে। এটা কল্পনা করুন। তৃতীয় যে মনোযোগ বৃদ্ধির কৌশল প্রথম সিরিজে, সেটা হচ্ছে আপনি কল্পনা করুন আপনি যে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে আছেন। সেই স্টেশনে দাঁড়িয়ে থেকে আপনি দেখছেন একটা ট্রেন আসছে স্টেশনে, আসার পর সেই ট্রেনটা কী করছে, আস্তে আস্তে প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে, সে আউটার ক্রস করছে, একেবারে ট্রেনটার যে শেষ বিন্দুটা আছে সেই বিন্দুটা পর্যন্ত আপনি লক্ষ্য করুন যে ট্রেনটা মিলিয়ে যাচ্ছে, শেষ বিন্দুটা পর্যন্ত আপনি খেয়াল করুন। তো আমরা কি করতে পারি, আমরা মনোযোগ বৃদ্ধির জন্য এই কয়েকটা যে টেকনিক, সেই টেকনিকগুলো আমরা নিজেদের জন্য অ্যাপ্লাই করতে পারি, আমাদের পরিবারে যারা ছোট বাচ্চারা আছে তাদের জন্য অ্যাপ্লাই করতে পারি। আর কল্পনা হচ্ছে জ্ঞানের চেয়েও শক্তিশালী, কথাটা আইনস্টাইনই কিন্তু বলেছেন। আসুন সুন্দর সুন্দর জিনিস কল্পনা করি, সুন্দর সুন্দর জিনিস মনের ভাবনার মধ্যে নিয়ে আসি। Stay positive, stay strong.